ভূতের রাজা দিল বর। আমরা বরযাত্রী, আমাদের রাতের খাবারের আয়োজন করা হয়েছে। দেখো এই যে প্রত্যেকটা থালার ভেতরে একটা করে ব্যাগ, ব্যাগটাই হচ্ছে মেনু কার্ড, ব্যাগের মধ্যেই মেনু কার্ড মেনু লেখা রয়েছে আইটেম। আর কাঁসার থালা, কাঁসার থালার উপরে কলা পাতা। তো আইটেমটা খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। সবাই মিলে খেতে বসে গেছি। তো সবার প্রথমেই এসেছে তোমাদের ফিশ কাটলেট, ভেটকি ভেটকি ফ্রাই আর কাসুন্দি। ভেটকি ফ্রাই কাসুন্দি আইটেমটা প্রথমে বেশ আমার খুব ভালোই লাগে। তারপরে স্যালাড এসেছে, তারপরে কড়াইশুটির কচুরি আর চানা মশলা। সব কিছুই গরম গরম আইটেম ছিল। আমরা বরযাত্রী বলে কথা, আমাদের স্পেশাল আয়োজন ছিল। তারপরে চলে আসলো সাদা ভাত, সাদা ভাত আর হচ্ছে ভেটকি পাতুরি কলা পাতায় মোড়া। তো এই আইটেমটাও খুব সুন্দর হয়েছিল, প্রত্যেকটা আইটেমই খেতে খুব দারুণ হয়েছে। আর রাতের বেলা এত খাবার দাবার খাওয়াটা ঠিক না, তারপরেও এখন বিয়েবাড়ি বলে কথা, ভুরিভোজ বলে কথা, খেতে তো হবেই যেটুকু পারি। তো এটা দেখো কলা পাতা থেকে খুলে খুলে বার করছি। এটা যদি বাড়িতে হতো এখান থেকে কিন্তু একটুও কিছু ফেলতাম না, যেহেতু এখানে অনেক খাবার রয়েছে তাই এখান থেকে ওই ভেটকির পাতুরিটাই পুরো ফেলে দিলাম, শুধু মাছটা খেলাম। তারপরে চলে আসলো মটন কষা। মটন কষার সাথে ছিল পোলাও। আমি পোলাওটা নিইনি, কারণ আমি এত আইটেম খেয়ে ফেলেছি, তাই আর আমার পোলাওয়ের দিকে কোনো ইন্টারেস্ট ছিল না। তাই আমি সাদা ভাতের সাথেই মটন কষাটা নিলাম। আর মটনটা এত সুন্দর মানে সেদ্ধ হয়েছে, পুরো মোমের মতো গলে গেছে তুলতুলে, আর এত গরম, খুব সুন্দর মানে খেতে, প্রত্যেকটা আইটেম খুব সুন্দর হয়েছে। আর মটনটা দেখছো আমি ছাড়াচ্ছি, পুরো একদম হাত লাগানোর সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে। চলে আসলো ফ্রুট চাটনি। চাটনির বাটিটা দেখো, চাটনিটা কিন্তু আমাদের প্লেটে দেয়নি, বাটি করে দিয়েছে। আর পাঁপড়। আর এই যে চলে এসেছে রাজভোগ। রাজভোগের জন্য একটা আলাদা বাটি দেওয়া হয়েছে, তো ওই বাটিতে সবাইকে রাজভোগ দেওয়া হয়েছে। আর এলো এটা ক্ষীরপুলি। তো কি কি আইটেম হয়েছে মেনুতে তোমরা দেখতেই পাচ্ছ। জলের বোতলের আইটেমটা কিন্তু আমি বলিনি, জলের বোতলটা কিন্তু আগে থেকে ছিল। তারপরে আমাদের হাত ধোয়ার জন্য স্পেশাল একদম রুমাল দিয়ে গরম জল দিয়ে দিয়ে গেছে। তো হাত ধোয়া আমাদের কমপ্লিট হয়ে তারপরে আইসক্রিমের স্টলে চলে এসেছি। আইসক্রিমটা কিন্তু আমরা প্রথমেই একবার খেয়ে নিয়েছি, দুবার খেয়েছি, আবার এসেছি আইসক্রিমের স্টলে। তো পান মশলার স্টলেও চলে এসেছি, মিষ্টি পান খেয়ে তারপরে এবার বাড়ি যাব। তো আজকের খাবারের আইটেমটা তোমাদের কেমন লাগলো, বিয়েবাড়ির মেনুটা অবশ্যই জানাবে। তারপরে দেখাবো তোমাদের রিসেপশনের খাবারের মেনু।